আমরা মুলোর এই জিনিসটা অনেকেই খেতে জানি না, তাই কেটে ফেলে দিই। দেখুন, এই ফেলে দেওয়া জিনিসটাকে আমি এত সুন্দর একটা রেসিপি বানাবো আপনারা চিন্তাও করতে পারবেন না। ছুরি দিয়ে কেটে মুলোর এই গাছটাকে ছিলে রেখে আমি থেতো করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, 1 চামচ বেসন, 1 চামচ ময়দা, হাফ চামচ কালো জিরে দিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে আমি শুকনো করে মাখিয়ে নেব। একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে মুলোর গলাগুলো আমি ভালো করে একটা একটা করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের ভিতরে আমি দিয়ে দেবো একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করলাম কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, টমেটো কুচি, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব 1 চামচ চিনি আর 2 টাকার ধনেপাতা। ব্যাস, রেডি হয়ে গেছে আমার পুর। পুরের ভিতরে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। এবারে দিয়ে দেবো আমি ভেজে রাখা মূলোগুলো। 10 মিনিট নেড়ে চেড়ে রেডি হয়ে গেল আমার মূলো রেসিপি।